আসসালামু আলাইকুম। আজকে আমরা যে ফ্ল্যাটটি দেখতে যাচ্ছি এটি হলো ইস্টার্ন হাউজিংয়ের দ্বিতীয় পর্বে অবস্থিত। এখন আমরা যে স্পেসে দাঁড়িয়ে আছি এটি হলো এই ফ্ল্যাটটির গ্যারেজ এবং আমরা এই ফ্ল্যাটটির সিঁড়ি দেখতে পাচ্ছি। এই ফ্ল্যাটটি এই বিল্ডিংয়ে কোনো প্রকার লিফটের ব্যবস্থা নেই, আপনাকে সিঁড়ি ইউজ করতে হবে। এখন আমরা ফ্ল্যাটটিতে প্রবেশ করব। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির ড্রয়িং কাম ডাইনিং রুম। এই ফ্ল্যাটটি আটশো পঞ্চাশ বর্গ ফুটের একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটি সম্পূর্ণ নতুন একটি ফ্ল্যাট। ফ্ল্যাটটিতে কিছু পরিমাণ কাজ এখনও বাকি আছে। আশা করি যে কোনো কাস্টমার ওঠার আগে আমরা কমপ্লিট করে দেব ইনশাআল্লাহ। এখন আমরা যে রুমটি দেখতে পাচ্ছি এটি হলো এই ফ্ল্যাটটির একটি বেডরুম। এই বেডরুমের সাথে আপনি একটি জানালা এবং একটি ব্যালকনির ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির এটি সেকেন্ড বেডরুম এক কথায়। এই ফ্ল্যাটটি ছয়তলা বিল্ডিংয়ের চারতলায় অবস্থিত। এই ফ্ল্যাটটির সাথে কোনো প্রকার পার্কিংয়ের ব্যবস্থা নেই।
এটি হলো এই ফ্ল্যাটটির drawing space. Drawing cum dining একসাথেই এল শেপের, এক কথায় হলো ড্রয়িং কাম ডাইনিং এল শেপের করা আছে এবং ড্রয়িং রুমে একটি জানালার ব্যবস্থা আছে। এই ফ্ল্যাটটির সাথে আপনাকে এলপিজি গ্যাস ইউজ করতে হবে। এটি হলো এই ফ্ল্যাটটির কমন বাথরুম। ফ্ল্যাটটিতে যে পরিমাণে কাজ বাকি আছে, আমাদের ধারণাতে মাত্র এক মাস এক মাসের মধ্যেই আমরা কমপ্লিট করে দিতে পারবো। এটি হলো কিচেন রুম। এটি হলো এই ফ্ল্যাটটির মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে একটি জানালা এবং একটি ব্যালকনি এবং একটি বাথরুমের ব্যবস্থা আছে। সম্পূর্ণ ফ্ল্যাটটির মধ্যে দুটি বেডরুম, দুটি বাথরুম, ড্রয়িং কাম ডাইনিং এবং একটি কিচেনের ব্যবস্থা আছে। ফ্ল্যাটটি আমরা ফুল ফিক্সড প্রাইস পঁয়তাল্লিশ লাখ টাকা চাচ্ছি।